হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to SSY ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে প্রচন্ড শীত গ্রামে, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, সব কিছু অন্ধকার হয়ে আছে। তা আমি এখন লাকড়ির চুলাতে রান্না করতেছি। রান্না বলতে আমার শাশুড়ির জন্য গরম পানি করতেছি, আর এখানে মোলা দিয়ে আমি নিরামিষ করতেছি। তো আজকে মানে এত শীত দেখে না শাশুড়িকে শোয়ার থেকে উঠতে নিষেধ করতেছি, যে কারণ দুইটা কম্বল দিয়ে শোয়ায় রাখছি। যে অবস্থা, চারপাশে শুধু মুরব্বীরা, যারা একটু বয়স্ক মানুষ আছে সব মরে যাইতেছে। দেখে প্রচন্ড মন খারাপ লাগে। আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা দান করে, কারণ সে তার ছেলেকে দেখার জন্য যে পাগলের মতো করতেছে, আল্লাহ যেন তার কপালে তার ছেলেকে দেখা, তার ছেলের কপালে তাকে দেখা নসিব করে দেয় আল্লাহ পাক রাব্বুল আলামিন। তো মনটা এই জন্য ভীষণ খারাপ হয়ে গেল। আল্লাহ যদি তাকে সুস্থ রাখে, ভালো রাখে, হায়াতের মালিক হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন। আমরা কেউই কিছু না, অবশ্য আমরা দোয়া করতে পারবো, কিন্তু দোয়া তো অবশ্যই করি। ধরো তোমাদের মানে আমার হাজবেন্ডও আমার শাশুড়িকে দেখার জন্য অনেক অনেক ইয়ে করে। বিদেশের যারা প্রবাসী আছে তারা তো আর চাইলেই সবকিছু করতে পারে না, তোমরা তো জানো, চাইলে তো তারা বাংলাদেশে এসে পড়তে পারে না। আর আমাদের তো আর ওরকম ব্যবসা বাণিজ্য না যে আমাদের কোটি কোটি টাকা আছে, লাখ লাখ টাকা আছে বললেই বাংলাদেশে চলে আসবে। আমাদের যা আছে সীমিত, যা গুছানোর পরে বাংলাদেশে আসতে হয়, কারণ ফ্যামিলির প্রত্যেকটা মানুষের জন্য না কিছু না কিছু উপহার নিয়ে আসতে হয়। তো সবাই অপেক্ষা করে থাকে। যেমন ধরো আমি অপেক্ষা করে আছি আমার হাজব্যান্ড আসবে, আমার হাজব্যান্ড আসবে, আমি তো এমনিতেই অনেক খুশি। তারপরেও আমার হাজব্যান্ডে কিন্তু, ওর কিন্তু আশা থাকবে যে আমি আমার ওয়াইফের জন্য কিছু নিয়ে যাই। তো তেমনই আমার শাশুড়ি তো অপেক্ষায় আছে আমার ছেলে আসবে, তো তার ছেলে তো মন চাইবে আমার মায়ের জন্য কিছু নেই। প্রত্যেকটা ভাই বোন বাবা মা সবাই অপেক্ষায় থাকে প্রিয় মানুষটা কখন আসবে, প্রিয় মানুষটা কখন আসবে। কিন্তু ওই প্রিয় মানুষটারই না তখন কখনো কখনো মনে হয়, তখন মনে হয় যে আমিও আমার মা বাবা ভাই বোন ওয়াইফ ছেলে সন্তানের জন্য কিছু নিয়ে যাই। তো এজন্য একটু সময় লেগে যায় বাংলাদেশে আসতে, টাকা পয়সা গুছাইতে। তো আজকে শাশুড়ি মানে প্রচন্ড শীত দেখে না খুবই মনটা খারাপ হয়ে গেল। যে আল্লাহ তুমি তাকে সুস্থ করে রাখো, ভালো রাখো, তাকে হায়াতে তৈয়বা দান করে দাও, সে যেন একটু ভালো থাকে, তার ছেলে যেন তাকে এসে দেখে। মানে আমাদের আশপাশে আজকে কয়েকটা দিন ধরে অনেক লোক মানুষ, বয়স্ক মানুষগুলো মরে যেতেছে চারপাশে। তো আমার শাশুড়িও না এগুলো দেখে একটু ভয় ভয় পায়। আমরা তো তাকে বুঝতে দেই না যে কেন, মানে একটু তার সাথে একটু ইয়া করি যে না ভয়ের কি আছে, ভয় পাওয়ার কি আছে, এখানে তো ভয়ের কিছু নাই, বসে থাকেন বা শুয়ে থাকেন।
কিন্তু কিন্তু যার মনের ভয় সেটা শুধু সেই বুঝে, আমরা কিন্তু বুঝবো না। গাইস, আমার একটু আজকে অনেকই ঠান্ডা, একটু না প্রচণ্ড আকারে ঠান্ডা। তো ঠান্ডার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতেছে। তো তোমরা কেউ মানে অন্যভাবে নিবা না, সবাই মানে ভালো মাইন্ড করে আমার কথাগুলো শুনবা, আমার ভিডিওটা পুরো দেখবা অবশ্যই অবশ্যই। তো গাইস দেখো, এখানে আমি রান্না করতেছি তোমার একদম ক্ষেত থেকে তুলে আনা তরতাজা মোলা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে নিরামিষ। আর এই নিরামিষটা কিন্তু গাইস আমার মানে সাদা করে রান্না করতে খুবই ভালো লাগে। আমার শাশুড়ি এরকম নিরামিষ পছন্দ করে, তো সে কিন্তু তেমন একটা পছন্দ করে না, সে তো মুরব্বী এখন তো, আগে তো যাই একটু খাওয়া দাওয়া করতো, এখন তো ভাত খাইতেই চায় না, দিনে একবার, কোনোদিন নাও খাইয়া থাকে, এরকম অবস্থা। জানি না আল্লাহ পাক কি আছে কপালে, কখন জানি তাকে ডাক দিয়ে বসে। তো আল্লাহ যদি তাকে সুস্থ রাখে, ভালো রাখে, সবকিছুর মালিক হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমরা কিছুই না। তো গাইজ সবাই তারপরেও তোমরা দোয়া করবা আল্লাহ যেন আমার শাশুড়িটাকে সুস্থ রাখে, ভালো রাখে, তাকে যেন তার ছেলে দেখতে পারে, তাকে যেন। প্রবাসীদের এত একটা কষ্টের জীবন গাইজ, মাঝে মাঝে তো বুঝি। আর যখন ধরো আমি আমি নিজে অসুস্থ থাকি, আমি বলতে কি যারা প্রবাসে থাকে, ওয়াইফ অসুস্থ থাকলে, বাবা মা অসুস্থ থাকলে, ছেলে সন্তান অসুস্থ থাকলে, মানে শুধু ফোনে একটু কথাই বলতে পারবো, টাকাই পাঠাতে পারবো, কোনো কেয়ার আর করতে পারবো না। তাদের মনে কি মরে গেল আছে না যে তাকে জানাজা দিবে, তার পাশে থাকবে, তাও পারে না। কেন আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রবাসীদের জীবনে এত কষ্ট রাখছে? মা বাবা মরলেও কখনো কেউ কারো নসিব্য হয় যে বাবা মাকে মানে জানাজা দেওয়ার, মাটি দেওয়ার, কারো নসিবে কিন্তু হয় না। আমার হাজবেন্ডের নসিব্য কিন্তু হয় নাই যে তার বাবাকে, সে একটা মাত্র ছেলে, তার বাবাকে একটু মানে জানাজা দিবে, তার নসিবেও হয় না। এখন যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মাকে কিছু করার নসিব দান করে, তো দোয়া করে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।